আজকে সকাল থেকে তাড়া লেগে গেছে জানেন। আমুল দুধটা এবার আমি একটু গুলে নেব, আর এটা ধুবোর জন্য এনেছে। শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল থেকে তাড়া লেগে গেছে জানেন। এই যে সবজিগুলো সব ধুলাম, পাস্তা করব। তো ছেলে বলেছে পাস্তা খাবে, ক্যাপসিকাম, গাজর, আলু। আজকে টিফিনটা তাড়াতাড়ি করব। এদিকে আমার ভাত হয়ে গেছে, নামাবো। দাদা আজকে তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তাই টিফিনটা আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, 8:45টার মধ্যে বেরিয়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমি কি করি না করি, সারাদিন আমার সঙ্গে থাকুন। আমার পাস্তাটা করা হয়ে গেছে, ছেলেকে এবার খেতে দিয়ে দিই ডেকে। বাবু আয়, খাবারটা নিয়ে যা। চলুন ওকে খেতে দিয়ে দিই। ছেলের খাবারটা বেড়ে দিয়েছি। আবার ব্যাট কেন? সবসময় ব্যাট বল, যাও খেয়ে নাও। আজকে চিঙ্কিকে একটু স্নান করিয়ে দেবো, এমনিতেই ছটফট করে, তাই একটু দড়ি দিয়ে বেঁধেই ওকে স্নানটা করাতে হয়। স্নান করাবার সময় কিন্তু চুপচাপ থাকে, আরাম পায় তো, চুপ করে দাঁড়িয়ে থাকে স্নান করাবার সময়।
শুক্তো রান্না করব, সব সবজিগুলো কাটা হয়ে গেছে। করলা, কাঁচকলা, আলু, আর এখানে রয়েছে লাল আলু, বেগুন, গাজর, কুমড়ো, সজনে ডাঁটা, আর একটা ঝিঙা ছিল, ঝিঙাটাও কেটে দিয়ে দিয়েছি। তাই এই পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে শুকনো কড়ায় হালকা করে ভেজে নেব। ভেজে এটা গুঁড়ো করে রেখে দেবো। প্রথমে বড়িটা ভেজে তুলে রেখে দেবো। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। এবার প্রথমে আমি করলাটা ভেজে নেব। আমার করলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে রেখে দেবো। এবার আমি তেলের মধ্যে রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিলাম, গুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর সবজিগুলো আমার সব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এই আদা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে পোস্ত আর সর্ষে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো মতো নাড়িয়ে নেবো। এবার একটু আমুল দুধ নেব, স্বাদটা তাহলে ভালো হবে। শুক্তোতে দুধ দেয়। আমুল দুধটা এবার আমি একটু গুলে নেব গরম জল দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো।
এবার এই করলাগুলো ভেজে রেখেছিলাম, এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো আর একটু সেদ্ধ হোক। আমার শুক্তোটা হয়ে গেছে। এবার ওই ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেবো, রাঁধুনি আর পাঁচফোড়ন। আর এই যে ঘিটা দিয়ে দেবো। আমার শুক্তো করা কমপ্লিট। আমি না এর মধ্যে মিষ্টিও দিয়েছি, তো ওটা স্কিপ হয়ে গেছে, ওটা দেখানো হয়নি আপনাদের। দুটো খেলনা এনেছো, দড়ি খেলনা না? দেখুন বন্ধুরা, আপনাদের দাদা বাড়ি ফেরার পথে এই যে এটা চিঙ্কির জন্য দড়ি খেলনা বলে এগুলোকে, আর এটা ধুবোর জন্য এনেছে। এটা ধুয়ে দিতে হবে, নোংরা আছে অনেক, ধুয়ে দেবো, খুব খুশি হবে ওরা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।